একদিন বিকেলে টিপু নামের ছোট এক ছেলে তার উঠানে বসে বসে খুব বিরক্ত এবং মন খারাপ করে বলল, আরে দাদু, কিছুই ভালো লাগছে না, খেলতে মন চায় না। তখন তার দাদু হাসতে হাসতে এক পুরনো কাঠের লাটিম বের করলেন, যা দেখতে অনেকটাই ক্ষয়িষ্ণু কিন্তু জাদুর মতো দেখাচ্ছিল। দাদু বললেন, এই লাটিমটা জাদুর, ঠিকমতো ঘোরালে কথা বলবে। টিপু অবাক হয়ে বলল, হ্যাঁ, লাটিম আবার কথা বলে নাকি? মজা করার জন্য টিপু লাটিমটা মাটিতে ঘোরাল। হঠাৎ লাটিমটা ঝকঝক করে উঠল আর স্পষ্ট ভাষায় বলল, ধন্যবাদ টিপু, তুমি আমাকে জাগিয়েছ। টিপু হতভম্ব হয়ে রইল। লাটিম বলল, তুমি যদি ভালো ব্যবহার করো তাহলে আমি তোমার তিনটা ছোট্ট ইচ্ছা পূরণ করব। টিপু সঙ্গে সঙ্গে বলল, আমি একটা বিশাল চকলেটের ফোয়ারা চাই। এক নিমেষে তার সামনে বিশাল এক চকলেট ফোয়ারা তৈরি হল। টিপু খুশিতে নাচতে লাগল। এরপর সে গর্বে বলল, আমি তো রাজা, আমি যা চাই তাই পাই। তার বন্ধুদের সামনে লাটিম দেখিয়ে বলল, দেখো, আমি জাদুর লাটিম পেয়েছি। কিন্তু লাটিম ধীরে ধীরে বলল, টিপু, অহংকার করো না, নয়তো আমি চলে যাব। টিপু হেসে বলল, তুই থাক বা যাস, আমি এখনই একটা ক্যাসেল চাই। লাটিম হঠাৎ ঝিকঝিক করে উঠল, লাল আলো ছড়িয়ে দিল আর তারপর হাওয়ায় মিলিয়ে গেল। সব জাদু উধাও হয়ে গেল। চকলেট ফোয়ারা নেই, লাটিম নেই, ইচ্ছাও আর নেই। টিপু মুখ ছোট করে বলল, আমি বুঝেছি, আমার ভুল হয়েছে। দাদু হাসলেন, জাদু তখনই থাকে যখন মনটা ভালো থাকে। পরের দিন টিপু আবার লাটিম ঘোরাল। এবার সাধারণ লাটিম, কিন্তু পাশে তার বন্ধুরা আছে, আর টিপু সত্যিই খুশি।